যেটা রাক্ষস
10 টাকা গ্লাস আর 20 টাকা গ্লাস, দাদা খাচ্ছে 10 টাকা গ্লাস।
এই যে
হ্যালো বন্ধুরা, আমার নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগত। এখন শীতকাল, শীতকাল মানেই পুজো পার্বণ আর মেলা। তাই আমি আজ আপনাদেরকে একটি অনেক পুরনো মেলার সাথে পরিচয় করাবো, যেটা আগেকার আমলে যেমন মেলা বসতো, খাবারের দোকান, মনোহারি দোকান, এইসব দোকান বসতো, সেই রকমই বসে এখনও এবং একই জায়গাতে হয়। তাহলে ভিডিওতে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন।
কথা বলতে পারবো, কিন্তু দু এক জায়গায় আমি মানে শুধু ভিডিওটা দেখাবো, কারণ যেহেতু এখানে Tusu Nach আর হয় এবং ঢাক টাক এইসব বাজায় আর কি, তাহলে সব জায়গায় কথা বলতে পারবো না আমি। আগের দিকে দোকান বসে গেছে অনেকগুলো,
বাইরে গাড়ি রাখলে কারো রিস্ক নিবে নাই।
আপনারা চাইলে এখানে গাড়ি রাখতে পারেন, গাড়ি রাখার পজিশনও আছে টিকিট কাউন্টারে। এখানে বিডিও, এসডিও, প্রচুর মাননীয় ব্যক্তিরাও এসেছেন মেলাটায়। আমি প্রথমে দেখতে পাচ্ছেন দোকানগুলো বসে ঠেলা গাড়িতে। তো চলুন ব্যাক ক্যামেরাটা সুইচ করছি আমি এখানে। এখানে ঝালচনার দোকান, আর এটা পুরো নদীর পাড়ে হয়েছে, নদী এবং সেই সাইডে সবুজ দ্বীপ আর আছে ওইদিকে রায়পুর রোডে, ওই দিক বা এই সাইডে হতে পারে, আমি ঠিকঠাক জানি না, প্রথম আসছি তো। জায়গাটা মানে জঙ্গল আর নদীর পাড়ে পুরো মিডিল পয়েন্টে পড়েছে। আর এখানে আখও বিক্রি হয় খুব ভালো কোয়ালিটির, আপনারা আসলে কিনতে পারেন এখানে। আমি তো বলবো এই মেলাগুলো বেদম এই আজকেই হবে, শুধুমাত্র একদিনের মেলা আর কি। সামনের বছর চেষ্টা করবে আসার।
যেটা রাক্ষস মেলা ওইটা ওটা ভেতরে ওটা। তাহলে এই সামনের গ্রামটা কি, এই গ্রামটা পরে যে বাজার ফাজার আছে, হ্যাঁ যেটা বাজার আছে ওটা।
বন্ধুরা এই মাত্র এখানে জিলাপি খেলাম, জিলাপিগুলো দারুণ করছে এখানে। মানে এইসব লোকাল যে গ্রামের মেলাগুলো হয়তো হয়, এগুলো মেলাগুলোর খাবার দাবারগুলো খুব টেস্টি হয়। আর আনহাইজিনিক কোনো খাবার এখানে হয় না, কারণ লোকাল লোক টাটকা কিনে, আর একদিনের মেলায় কি বা আনহাইজিনিক খাবার বানাবে। তো টাটকা জিনিস তৈরি হয় এবং টাটকা বিক্রিও হয়ে যায় প্রচুর। আমার পিছন দিকে ঘুরে দেখুন কত হিউজ পরিমাণে, মানে হিউজ ক্রাউড আছে কতটা, চারদিকে এখানে লোকে ভর্তি, আর পুরো বিল বটে এগুলো, আলু চাষ হবে কিছুদিন পর।
সেই জন্য। আর আগে একটা আশ্রমও আছে, ওই আশ্রমটা থেকেই মনে হয় যে পুজোটা হচ্ছে। তাহলে চলুন যাওয়া যাক ওইদিকে। আপনাদেরকে এখানে দোকানগুলোতে খাবারগুলো কেমন প্রাইস আছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ওই কাকুদের সঙ্গে কথা বলে আর কি জিজ্ঞাসা করা যাক যে কত করে দাম। মোটামুটি সব দোকান জিজ্ঞাসা করা যাবে না, প্রায় একই সব দোকান আর প্রাইস একই হবে, সেজন্য এক দুটো দোকান জিজ্ঞেস করবো।
রোল 30 টাকা, চাউমিন 40 টাকা, ডিম দেওয়া, প্লেন 20 টাকা।
এখানে 10 টাকায় 5টা ফুচকা পাওয়া যায়, দেখতে পাচ্ছেন আনহাইজিনিক নয়, পুরো হাইজিনিকভাবে বানানো হচ্ছে এখানে। পুরো পুরো মেলাতে একই দাম প্রায়। ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, আপনাদেরকে আমি দেখালাম ওই দুটো কাকুই দোকানের, ওনাদের দাম বললেন 30 টাকা করে সম্ভবত রোলগুলো বললেন, আর চাউমিনটা ওই রকমই কিছু দাম, আর ফুচকা 10 টাকায় 5টা, মানে অনেক বেশি। আমাদের লক্ষ্মীসাগরে 10 টাকায় 3টে ফুচকা দেয়, এখানে অনেক সস্তায় দিচ্ছে। আর মেলাটা আজকেই চলবে বিকেল টনিক। আর এইরকম মেলা এই অঞ্চলগুলোতে পরপর হতেই থাকে একে এরকম। আর হিউজ পরিমাণে বললাম এখানে আখ চাষ হয়, তাহলে আখ প্রচুর বিক্রি হয়, আমার সামনের দোকানে বিক্রি হচ্ছে। তাই দামটা জিজ্ঞাসা করি, আর আমরা নিজেরাও আখ কিনে বাড়িতে নিয়ে যাবো।
10 টাকা গ্লাস আর 20 টাকা গ্লাস, দাদা খাচ্ছে 10 টাকা গ্লাস।
এই যে এই ফেভারিট কিনলাম এখানে 10 টাকা নিল, প্রায় সব জিনিসে 10 টাকা থেকে 40 টাকার মধ্যে এখানে দাম, তার বেশি দাম নয়। তাহলে সব দোকানে তো জিজ্ঞেস করা যাবে না, কারণ ভিড় আছে। এখানে ডিম খেলা হচ্ছে সম্ভবত, ওটাও আপনাদেরকে দেখাচ্ছি। ওটা এই সাইড প্রথমবার দেখছি স্টাম্পের জায়গায় গ্লাস দিয়ে এখানে আউট করা হচ্ছে, মনে হচ্ছে এগুলো পয়সার গেম আর কি, মানে যদি কেউ গ্লাস উল্টাতে পারে সে কিছু প্রাইজ বা গিফট পেতে পারে। বেশি জটিল কিছু নয়, এখান থেকে থ্রো করা হয় এখানে। এইটা একটা দেখো,
আচ্ছা, এইটা একটা, আর কি নেবে?
আর কিছু নেবো না, বাকি সব আছে নিয়ে।
এইটা একটা, একটাই নিবে?
হ্যাঁ একটা জিনিসই নেবো। হ্যাঁ,
তাহলে এটার দাম হচ্ছে তোমার 80 টাকা।
আর বাকি জিনিসপত্র কত করে মিলিয়ে?
বাকি গেলে 130, 40, 50, 100, 150 টাকা নেবে।
ও ঠিক আছে, হয়ে গেছে। এটা কত বললে নিবে কি?
80 টাকা।
এই অরিজিনাল মালের দাম কে পাচ্ছে আর?
না না, দেখেই বোঝা যাচ্ছে অরিজিনাল বটে।
এই দেখুন, এটা আছে 500 টাকা।
বাজাও। বন্ধুরা, এখানে অরিজিনাল শাক পাওয়া যাচ্ছে, যেটা খুবই রেয়ার।
বিষ্ণুপুর, বিষ্ণুপুর নারচা সর্বমঙ্গলা ওইদিকে।
এখানে 80 টাকা কিলো কুল আর জোড়া লোড়া 20 টাকা কিলো সম্ভবত পাওয়া যাচ্ছে। অনেকটা ঘুরলাম, আর খাওয়া দাওয়া কিছু করিনি, কিন্তু ঘুরছিলাম অনেকক্ষণই। আর একটা আমার পছন্দের জিনিস পেলাম, যেটা অনেক বছর খোঁজার পর পেয়েছি, কাঠের বাঁশি, বাঁশের তৈরি বাঁশি আর কি। এই বাঁশিগুলোর সাউন্ডটা দারুণ, বাজাতে জানি না, অনেক আগে শিখেছিলাম, ভুলে গেছি এখন। শিখে নেবো ইউটিউবে, কোনো চাপ নেই, অনেক টিউটোরিয়াল থাকে। এখানে শাঁখও বিক্রি হচ্ছে। তাহলে এটা এবার বাড়ি গিয়ে শেখা যাক। 120 টাকা নিল, এত সস্তায় পাওয়া যাবে আশা করিনি। বাকি দোকানে কিনতে গেলে 650 800 করে বিক্রি হয়। ঘুগনির দোকান আছে, এত সস্তা ঘুগনি পাওয়া যাবে আশা করিনি, 5 টাকা প্লেট। তাহলে ওটা খেলাম। এবার বেরিয়ে পড়বো, আর কিছু নেই দেখাবার মতো। নর্মাল যে পাপড় তাপড় দোকান আমাদের এই গ্রাম সাইডে মেলাতে বসে, ওই রকমই মেলায় বসেছে। তাও একটু শেষবারের মতো ঘুরে নিচ্ছি যতটা ঘোরা যায়। আর যদি কিছু নতুন থাকে আপনাদেরকে দেখিয়ে দেবো, তাছাড়া একবারে বাড়িতেই দেখা হবে।
হলো, আমি বাড়ি পৌঁছেছি, বাড়ি পৌঁছে ফ্রেশ হলাম একটু। ওখানে টায়ার্ড হয়নি, মজাই লাগছিল ঘুরতে। অনেক কিছু দেখা হলো, অনেক নতুন জিনিস কিনলাম, সেটা আমি নেক্সট ব্লগে দেখাবো যে আমি ওখানে কী কী কিনেছি। কারণ আমার একটু যে চাপ আছে, ড্রয়িংটা আজ কমপ্লিট করে নেবো, আর একটুই বাকি আছে, আর দেখাচ্ছি না আপনাদেরকে। আর পিছন সাইডে দেখতে পাচ্ছেন একটা নতুন ড্রয়িং করেছি, ওটা উপরে গাছের স্কেচ পেনের ডট দিয়ে, জাস্ট ডট ডট, ভিডিও বানাইনি, এমনি করেছিলাম, মজা ছিল। ওখানে আমার ড্রয়িং স্যারের সঙ্গে দেখা হলো, স্যারদের ঘরটা ওখান থেকে প্রায় 14-15 কিলোমিটার দূরে, পুকুরিয়া বলে যে জায়গাটা আছে ওখানে। আর ওই পুকুরিয়া দিয়ে যাওয়া যেত, কিন্তু আমরা রাস্তাটা জানতাম না বলে মানে অন্য একটু আগে দিয়ে আর কি, দয়লা পেরিয়ে আরেক রাস্তা দিয়ে চলে গেছি, একটু লং হয়েছিল আর কি রাস্তাটা। তাহলে আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো বলবেন। আরও এখানে অনেকগুলো মেলা হবে, এগুলো তো একদিনে মেলা হলো, আর এবার গঙ্গা মেলা আরম্ভ হয়ে যাবে। আজকের থেকে আরম্ভ হওয়ার কথা ছিল, কিন্তু আজকে স্টার্ট হচ্ছে বলে ভিড় টিড় হবে না, কালকের থেকে ভালো মানে কম কম লোক যাওয়া স্টার্ট হয়ে যাবে কাল 16 তারিখ। আর এই ভিডিওটা কাল সকালে আপলোড করবো, তো যদি পারি তাহলে কালকে গঙ্গা মেলা দেখাবো, এবং বাঁশতলা শ্রেণী বলে একটা মেলা হয়, সেটা পরে হবে, গঙ্গা মেলা শেষ হওয়ার পরে ওটা স্টার্ট হয়, তাহলে ওটা দেখাবো। তারপর এভাবে ধীরে ধীরে করে দেবো, বা গঙ্গা মেলা চলতে চলতে আরম্ভ হতে পারে। তাহলে যদি আপনারা দেখতে চান আরও বিভিন্ন এরকম মেলার ভিডিও, গ্রামীণ যেসব ভালো মেলাগুলো হয় বা এই টাইপের মেলা যেটা আমি দেখালাম এবার পরকুলের মেলাটা, ওই টাইপের দেখতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন, তাহলে আমি সাপোর্ট পাবো আরও এরকম ভিডিও বানাবার। তাহলে আজ রাখছি বন্ধুরা, ভালো থাকবেন, গুড বাই।
দাদা, এইটা পরকুল যাবে কে?
ওই এটা পরকুল যাবে?
আচ্ছা।
ও ঠিক আছে।
হ্যাঁ,
কি বানাচ্ছে?
সব রাস্তাগুলোই সব দিকে যাবে। এখানে কি মেলা হয়?
বন্ধুরা এটা হচ্ছে শালুকা গ্রাম।
কখন হয় এটা?
কালকে?
ও, রাক্ষস মেলা। কি কি হয় এখানে? হ্যাঁ, ও
ও, ভালো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, খুব কিছু না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।